তো এই 50 ওয়াটের লাইটটি দিয়ে আপনি ব্যাডমিন্টন খেলতে পারবেন, ক্রিকেট টুর্নামেন্ট, কনস্ট্রাকশন সাইট যে যেখানে লাগাতে চান। তো এই দুইটা লাইটের কিন্তু দামও চেঞ্জ আছে এবং কোয়ালিটিতে একটু চেঞ্জ আছে। যেমন ধরেন এই যে লাইটটি একটু কাছ থেকে দেখান, এটা হচ্ছে 50 ওয়াট 5054, এটাও 50 ওয়াট 5054, কিন্তু ডিফারেন্স হচ্ছে এখানে এনার্জিটেক প্লাস ব্র্যান্ড, এটা হচ্ছে এনার্জিটেক ছাড়া। এটা হচ্ছে নন গ্যারান্টি প্রোডাক্ট, মানে গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এটার কিন্তু 1 বছরের গ্যারান্টি থাকছে, ঠিক আছে? 1 বছরের ভিতর যে কোনো সমস্যা হবে এই কোম্পানি আপনাদেরকে এটা ভিতরে যে যা সমস্যা হবে এগুলো চেঞ্জ করে দিবে, লাইটের ভিতরে যা সমস্যা হবে সব। তো এই যে এলইডি লাইটগুলো, এগুলো কিন্তু সহজে কাটে না, খুব কম কাটে, ঠিক আছে? এগুলো একটা লাইট কিনলে আপনি হয়তো 2-3 সিজন, অনেকে আছে এরকম 5 বছর একটা লাইট ইউজ করছে, এরকম রেকর্ডও আছে। তো আপনি চাইলে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আজকে আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, শীত অলরেডি চলে আসছে। আপনারা যারা শীতের ভিতরে ব্যাডমিন্টন খেলতে চান, নাইট ক্রিকেট খেলতে চান অথবা ফুটবল খেলার জন্য ভালো মানের লাইট খুঁজছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই লাইট সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এই লাইটগুলো কত ওয়াটের আছে আমাদের কাছে এগুলো আপনাদের কাছে দেখাবো। তো প্রথমেই দেখাচ্ছে আপনাদেরকে, এই যে দেখেন এখানে একটি 50 ওয়াটের এলইডি হ্যালোজেন লাইট আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এই লাইটের তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাইজ হচ্ছে 50 ওয়াট, এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন 100 ওয়াট, এটা হচ্ছে 50 এবং এটা হচ্ছে 100, এবং এরপরে আমাদের কাছে আছে 200 ওয়াট। হ্যাঁ, তো এই লাইটগুলো একদম শীতের জন্য চলে আসছে নতুন প্রোডাক্ট, এটা হচ্ছে 200 ওয়াট। তো যারা ব্যাডমিন্টন খেলতে চান তারা চাইলে এই লাইটগুলো দিয়ে এই শীতের খেলাগুলো চালিয়ে যেতে পারেন। কারণ হচ্ছে যারা নর্মাল বাল্ব দিয়ে যারা খেলাধুলা করেন, এই বাল্বগুলো কিন্তু খেলার মাঝখানে কেটে যায়। তো ওই সময় ইমার্জেন্সিভাবে আপনারা বাল্বগুলো আশেপাশের দোকানে অনেক সময় পান না, আর আপনি চাইলে এই লাইটগুলো ক্রয় করতে পারেন। এই যে এই লাইটটি, এটা হচ্ছে 50 ওয়াটের একটি এলইডি হ্যালোজেন লাইট। তো এই লাইটগুলো দেখেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই লাইটগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারেন। তো এই লাইটের প্রাইসগুলো হচ্ছে এই যে 50 ওয়াট মাত্র 850 টাকা। এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু এটা অনেক দিন আপনার যাবে এই লাইটগুলো। এবং আপনি চাইলে এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা খুলে এই ভিতরের চোখটা চেঞ্জ করতে পারবেন। এই চোখের দাম 100 টাকা থেকে শুরু করে 250 টাকার ভিতরে। আর এই যে লাইটটি দেখতে পাচ্ছেন, এই লাইটটা কিন্তু 4-5 বছর আপনি আশা করতেছি ইউজ করতে পারবেন। তো এই লাইটটি হচ্ছে এনার্জি টেক প্লাস ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেটা হচ্ছে 100 ওয়াটের। দেখেন এই যে এখানে রাখা আছে প্রোডাক্টগুলো, এই যে এটা হচ্ছে 100 ওয়াটের, এটা হচ্ছে ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট এবং এটা হচ্ছে ওয়ারেন্টি সহ। এটা সম্পূর্ণ 12 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এগুলো কিন্তু দুইটা লাইটে কিন্তু 100% ওয়াটারপ্রুফ। আপনি বৃষ্টির ভিতরে এই লাইটটি জ্বালিয়ে আপনার খেলা চালাতে পারবেন। যারা ব্যাডমিন্টন খেলতে চান বা ফুটবল বা কনস্ট্রাকশন সাইডে যারা ইউজ করতে চান তারা এই লাইটগুলো ইউজ করতে পারেন। তো এই লাইটের ব্যাক সাইডে দেখেন সম্পূর্ণ হিটসিং বডি, ঠিক আছে? তো এই হিটসিং হওয়ার কারণে হিটটা শোষণ করে নেয় এবং লাইটটা দীর্ঘস্থায়ী হয়। আর এই লাইটেরও দেখেন প্রাইস হচ্ছে, এটা হচ্ছে ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1550 টাকায়। আর এইখানে যে 100 ওয়াটের এনার্জিটেক ব্র্যান্ডের লাইটটি দেখতে পাচ্ছেন, এই লাইটটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2450 টাকায়, 12 মাসের ওয়ারেন্টি সহ। ভিউয়ার্স, এরপরে আপনাকে আরও একটি লাইট দেখাবো, সেটা হচ্ছে একদম বড় সাইজের। এটা হচ্ছে দেখেন 200 ওয়াটের, এটা হচ্ছে ওয়ারেন্টি ছাড়া, এটা হচ্ছে ওয়ারেন্টি সহ, এনার্জিটেক এবং নর্মাল যে এনার্জিটেক ছাড়া। তো এই লাইটগুলো সেম ফ্যাসিলিটি পেয়ে যাবেন, গ্লাস খুলে এই চোখগুলো এটাও চেঞ্জ করতে পারবেন। এবং পিছনে দেখেন হিটসিংটা দেখেন, এটাতে যেমন হিটসিং দেখতে পাচ্ছেন একদম সেমই হিটসিং দেওয়া আছে, একটা ওয়ারেন্টি সহ একটা ওয়ারেন্টি ছাড়া। তো এই যে 200 ওয়াটের লাইটের দাম, এটার দাম হচ্ছে 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে এই 200 ওয়াটের হ্যালোজিং লাইটটি আপনারা ইউজ করতে পারবেন। এবং এই লাইটের ভিতরে দুইটি কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হোয়াইট এবং একটি হচ্ছে ওয়ার্ম কালার। আর এটার ভিতরে দুইটা কালার আছে। আর এই যে 200 ওয়াট যে এনার্জি টেকের যে লাইটটি দেখতে পাচ্ছেন, এর দাম হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে 12 মাসের ওয়ারেন্টি সহ এই লাইটটি আপনি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের এলইডি ওয়াটারপ্রুফ লাইটগুলো। এখন স্টুডেন্টের জন্য আমরা কিছু কম দামের ভিতর লাইট দেখাবো। যারা আছে যে একদম লো বাজেটের ভিতর লাইট খুঁজছেন ব্যাডমিন্টন খেলার জন্য, তাদের জন্য হচ্ছে এই যে লাইটগুলো আমরা নিয়ে আসছি। দেখেন, এটা হচ্ছে 50 ওয়াটের লাইট এবং এইটা হচ্ছে 100 ওয়াটের লাইট। এই লাইটগুলো কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি ভিউয়ার্স, মেটাল বডি। এগুলোর ভিতর কিন্তু একটা প্লাস্টিক বডিরও আছে যেটা আমাদের দেশে তৈরি করে। তো ওই লাইটটা আমরা বিক্রি করি না, কারণ ওটা অনেক কমপ্লেইন। আর এই লাইটটার কিন্তু মোটামুটি ভালো, যারা এক সিজনে কিনেছে 2-3 সিজনে ইউজ করা যায় এরকম একটি কোয়ালিটি। এই 50 ওয়াটের দামটা আমরা রাখছি মাত্র 450 টাকা। এবং এইটা হচ্ছে 100 ওয়াটের লাইট, এই 100 ওয়াটের লাইটের দাম রাখছি আমরা মাত্র 750 টাকা ভিউয়ার্স। আর এই লাইটের প্লাস্টিক বডি যদি কেউ চান, সেক্ষেত্রে আমরা 50 ওয়াট দাম রাখবো মাত্র 280 টাকা এবং 100 ওয়াটের দাম রাখবো মাত্র 450 টাকা। তো ভিউয়ার্স, মেটাল বডিটা অবশ্যই ভালো হবে এবং আমাদের এই ভিডিও দেখে কারো যদি লাইট পছন্দ হয়, কেউ যদি অনলাইনের মাধ্যমে লাইট ক্রয় করতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লাইটের স্ক্রিনশট পাঠিয়ে বিস্তারিত জেনে অর্ডার কনফার্ম করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনি যদি আমাদের শোরুমে সরাসরি এসে লাইট ক্রয় করতে চান তাহলে চলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর আনোয়ার ম্যানশনের দ্বিতীয় তলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। এখানে আসলেই আপনি সরাসরি আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে পারবেন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিউয়ার্স, আরও একটি ঘোষণা স্পেশালি আপনাদের সবার জন্য দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি স্পেশাল কোনো ডিসকাউন্ট পেতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পণ্য ক্রয় করবেন এবং স্ক্রিনশট দিয়ে সাবস্ক্রাইব করার পর স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে আমরা আপনাদেরকে স্পেশালি ডিসকাউন্ট করে দিব। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।